ওমান সাগর এবং পারস্য উপসাগরে নৌমহড়া চালাচ্ছে ইরান এবং পাকিস্তান। ওমান সাগর এবং পারস্য উপসাগরে যৌথ মহড়া চালাচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং পাকিস্তান। এই মহড়ায় ইরানের আলবুর্জ ডেস্ট্রয়ার, একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী যুদ্ধজাহাজ এবং একটি সামরিক হেলিকপ্টার অংশ নিচ্ছে। অন্যদিকে পাকিস্তানের নৌবহরও এতে যোগ দিয়েছে। এই নৌবহরে দুটি যুদ্ধজাহাজ রয়েছে। যৌথ নৌমহড়ার মুখপাত্র রেজা শেইবানি জানিয়েছেন, দুই দেশের মধ্যে অভিজ্ঞতা বিনিময় এবং যুদ্ধের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যেই এই মহড়ার আয়োজন করা হয়েছে। দুই দেশ সাগরের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে নিজেদের সক্ষমতা প্রদর্শন করছে এর মাধ্যমে। গত ৩রা এপ্রিল ইসলামী প্রজাতন্ত্র ইরানের বন্দর আব্বাসে নোঙ্গর করে পাকিস্তানের একটি নৌবহর। গতকাল পাকিস্তানের নৌবহরের কমান্ডার অ্যাডমিরাল খান মাহমুদ আসিফ বন্দর আব্বাসে ইরানের নৌবাহিনীর আঞ্চলিক কমান্ডার রিয়ার অ্যাডমিরাল জাফর তাজাক্কুরের সঙ্গে বৈঠক করেছেন। এই নৌবহরটি আজকের মহড়ায় যোগ দিয়েছে।